আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনের আমার, আপনারা মুসলিম হওয়া সত্ত্বেও আপনারা যদি পবিত্র এক নম্বর কালেমা তাইয়্যেবা সহি শুদ্ধ করে পড়তে না পারেন, তাহলে আমি মনে করছি আপনাদের মতো হতভাগা মানুষ আর কেউ নাই। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা টান দেন না, আপনারা এক দুই মিনিট এই ভিডিওটা দেখে পবিত্র এক নম্বর কলেমা সহি শুদ্ধ করে শিখিয়ে নিন। তো চলুন আমরা এই পবিত্র এক নম্বর কলেমা তাইয়্যেবা সহি শুদ্ধ করে শিখি। কালেমা তাইয়্যেবা, এই যে লা লাম আলিফ মদ জবর লা, এখানে তিন আলিফ টানা লাগবে, এখানে আমরা তিন আলিফ টানবো। হামজা জের ই, এখানে কিন্তু টানা যাবে না, এখানে টানা যাবে না। আর এবং লাম খারা জবর লা, এখানে এক আলিফ টানা লাগবে, এখানে এক আলিফ টানা লাগবে। হা জবর হা, এখানে কিন্তু টানা যাবে না। তো এখানে টানবো আমরা তিন আলিফ, এখানে টানবো আমরা এক আলিফ, আর এখানে টানবো না, এখানে টানবো না। তো এটা আমরা পুরোপুরি পড়ি। লা ইলাহা, লা ইলাহা, আমি এখানে শিখি। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লাম খারাজ বললা, এখানে কিন্তু এক আলিফ টানা লাগবে। হু এখানে কিন্তু টানা যাবে না। আর লামটা কিন্তু পুরো হবে, মোটা হবে। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ করলে হবে না, কিন্তু ভুল হবে। ইল্লাল্লাহ, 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 মোটা হবে, পুরো হবে। হু, হু কিন্তু টানা যাবে না। ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, বাস অনেক এটুকু ছিল। মিম পেশ মু, এখানে কিন্তু টানা যাবে না। মুহাম, এখানে ওয়াজিব গুন্না, মুহাম এরকম করে গুন্না করা লাগবে। মিমে মুশাদ্দাদ গুন্না ওয়াজিব। মুহাম মা আবার টানা যাবে না কিন্তু। মুহাম্মাদুর দুর, এই যে রর উপর তস দিতেছে, ওই যে যে দুই জবর যে আছে, দুই দুই পেজ যে আছে, এটা কিন্তু দুই পেজ উচ্চারণ হবে না। মুহাম্মাদুর রা কিন্তু টানা যাবে না। মুহাম্মাদুর রাসূ রসু সু, এখানে এক আলিফ টানবো আমরা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লুল্লাহ, এটাও কিন্তু লাম পুর হবে, মোটা হবে এবং লাম খারাপ লা, এখানে আমরা এক আলিফ টানবো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, লুল্লাহ করলে কিন্তু হবে না, লুল্লাহ পুর হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম বরহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।